নমস্কার বন্ধুরা, Kamala Vlog-এর পক্ষ থেকে একুশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করব জমিন থেকে। তো আমাদের জমিনে অনেকগুলো শুশনি শাক হয়েছে, আর এখন চলো শুশনি শাকগুলো তুলে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে যে সবুজ হয়ে আছে এটা শুশনি শাক, আর ওপারে আমাদের ধানের তলা পড়েছে, আর ধান তলাও কত সুন্দর সবুজ হয়ে গেছে। আর আমি এখান থেকে শুশনি শাকগুলো তুলবো। আর দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সবুজ সবুজ শুশনি শাক হয়ে আছে। এই শুশনি শাকগুলো তুলে নিয়ে গিয়ে বাড়িতে আমি রান্না করব। বন্ধুরা, এই শাকগুলো তুলেছি, আরো বেশ কিছু শাক তুলবো, কারণ তিনজনে তো শাক ভাজা খাবো। আর এই শাকগুলো তুলে ভাজা করলে অল্প দুটো হয়ে যায়, সেই জন্য আমি দুটো বেশি করে শাক তুলবো। আর তিনজনের মতন ভাজা শাক না তুললে তো খেতে কুলাবে না, সেই জন্য আমি একটু বেশি করে শাক তুলবো। বন্ধুরা, অনেকক্ষণ শাক তোলার পর এই শাকগুলো আমি তুলেছি, আর আমি শাক তুলবো না, কারণ তিনজনের ভাজা হবে, তো এই শাকগুলো হয়ে যাবে। আর এই শাকগুলো এখন আমি বাড়িতে নিয়ে চলে যাব, শাকগুলো বাছবো, তারপরে রান্না বান্না জোগাড় করব।
ব্যাগটা সাইকেলে রয়েছে, আমি পালাই।
বন্ধুরা, শাকটা তুলে নিয়ে এসেছি, আর শাকটা আমি এখন সেকেন্ড জালে ভালো করে বেছে নেব, কারণ শাকে অনেক পোকামাকড় থাকে।
আর শাকগুলো বাছার পর আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ডালের বড়া করব, তাই ডালটাকেও বাটতে হবে। বন্ধুরা, আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এবারে আমি শাকগুলো ঠাকায় নিয়ে নিচ্ছি। আর এবারে চলো ডালগুলো পেটে নিই। বন্ধুরা, শাক বাছার পর চলে আসলাম ডাল বাটতে। আর আমি আগে থেকে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর মুগ ডালের বড়া খেতে খুব ভালো লাগে, তাই আমি মুগ ডালটা ভালো করে পেটে নিচ্ছি আর মুগ ডালের বড়া আজকে করব। বন্ধুরা, ডাল বাটার পর আগে আমি ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে। আর এখন আমি শুশনি শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর শুশনি শাক সিদ্ধ করে ভাজলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়। আর বন্ধুরা, আমি তো ডালটা বেটেছি, আর ডালের সাথে আমি পেঁয়াজ দিয়েছি আর লবণ দেব, তারপর আমি হলুদ গুঁড়া দিয়ে দেব, আর তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি শাকটা নামিয়ে নেব। অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। আর এখন আমি শাক ভাজাটা কড়াতে উঠিয়ে দিই, তারপরে আমি তোমাদের নামগুলো পরপর নেব। আজকের আমি কিভাবে শাক ভাজা করব সেটা তোমাদের আমি দেখাবো। আগে আমি কড়াতে সরষা তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ কোচানো আর লঙ্কা দেওয়ার পর এবারে আমি শাকটা উঠিয়ে দিচ্ছি।
আর এবার তোমরা রেডি হয়ে যাও, তোমাদের নামগুলো এখন আমি বলবো। প্রথমে কমেন্ট করেছিল তামান্না দিদিভাই, কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর রহিমা দিদিভাই কমেন্ট করে বললো আমি খুব আশায় ছিলাম তুমি কবে সিলভার প্লে বাটন পাবে, আর সিলভার প্লে বাটন ওপেন করার সময় তুমি আমার নামটা নেবে। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আমার সিলভার প্লে বাটন তো আগে আনবক্সিং হয়ে গেছে, আমি তখন তো তোমার নামটা নিতে পারিনি। তো শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটা নামিয়ে নেওয়ার পর তারপরে আমি বাকি নামগুলো বলছি। আর মানিক দাদাভাই কমেন্ট করে বললো আজ তোমার স্বপ্নটা পূরণ হলো। হ্যাঁ দাদাভাই, আমার স্বপ্নটা তো পূরণ হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য। আর দাদাভাই তোমাদের ভালোবাসা পেয়ে আজকের আমি এই জায়গাতে আসতে পেরেছি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর দিয়া দিদিভাই কমেন্ট করে বললো দিদিভাই আমার নামটা নিয়েও তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা এখন আমি ডালের বড়া করব, তাই ডালের সাথে পেঁয়াজ, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর রাজি মণ্ডল দাদাভাই অনেকবার ভিডিওতে কমেন্ট করে বলছিল নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। ডালের বড়া করার জন্য ডালটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে আমি কড়াতে সরষা তেল দিয়ে দিচ্ছি। আর আমি কড়াতে তেল দিয়েছি, এখন আমি ডালের বড়াগুলো ছোট ছোট ডালু করে কড়াতে দিয়ে দেব। আর এই ডালের বড়াটা ভালো করে ভাজা করলে খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা এতগুলো ডাল তো একসাথে ভাজা হবে না, তাই কড়াই তো ধরে না, আমি একটুখানি রেখে দিয়েছি, আরও একবার ভাজা করব। আর তারপর কমেন্ট করেছিল রিঙ্কি দিদিভাই, কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তুমি কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপর মিতা দাস দিদিভাই কমেন্ট করে বললো তোমার বাবা মাকে নিয়ে একদিন ভিডিও বানাবে। হ্যাঁ দিদিভাই, বার বাড়িতে গেলে আমি সবাইকে নিয়ে একসাথে ভিডিও বানাবো। আমার ডালের বড়া হয়ে গেলে আমি পাঙ্গাস মাছের টক রান্না করব। আর সবসময় পাঙ্গাস মাছের ঝোল খেতে ভালো লাগে না, তাই আজকে টক রান্না করব।
বন্ধুরা, রান্না বান্না করে চান করে এখন খেতে চলে আসলাম। আর আজকে দুপুরে রান্না করেছি ডালের বড়া, শাক ভাজার মাছের টক। আর তোমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখন এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।